তোর বুকেতে ঘুমিয়ে আছেন আবু বকর ওমর, তোর বুকেতে শত সহস্র সাহাবীদের কবর। তোর বুকেতে ঘুমিয়ে আছেন আবু বকর ওমর, তোর বুকেতে শত সহস্র সাহাবীদের কবর। তোর বুকেতে ঘুমায় নবীর সাহাবী উসমান। ও মদিনা, ও মদিনা তুই কত ভাগ্যবান, ও মদিনা তুই কত ভাগ্যবান। তোর বুকেতে ঘুমায় খাতুনে জান্নাত ফাতিমা, তোর বুকে নবীর বিবিরা মুমিনদের মা। তোর বুকেতে ঘুমায় খাতুনে জান্নাত ফাতিমা, তোর বুকে নবীর বিবিরা মুমিনদের মা। তোর বুকেতে জন্ম নিল হুসাইন হাসান। ও মদিনা, ও মদিনা তুই কত ভাগ্যবান, ও মদিনা তুই কত ভাগ্যবান। অলক্ষণের দেশ ছিলে তুমি, গাছ ছিল শুধু খেজুর, সেই মদিনা আজ কতটা প্রিয় যে প্রভুর। অলক্ষণের দেশ ছিলে তুমি, গাছ ছিল শুধু খেজুর, সেই মদিনা আজ কতটা প্রিয় যে প্রভুর। নবীর ছোঁয়ায় হলে তুমি জান্নাতের বাগান। ও মদিনা, ও মদিনা তুই কত ভাগ্যবান, ও মদিনা তুই কত ভাগ্যবান, ও মদিনা তুই কত ভাগ্যবান। শুধু মদিনায় ভাগ্যবান না, আমরা নবীর উম্মত হয়ে ভাগ্যবান হয়েছি, তাই না? আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করেন, সকলে পড়ি আমিন। কি নাম এটা?